সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে হওয়ার পরে প্রায় এগারো দিন পার হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ফল প্রকাশ হয়নি। তো এই ফল প্রকাশ না হওয়ার পেছনের কারণটা আসলে কি, এখন কোনো নতুন করে কোনো ষড়যন্ত্র চলছে কিনা, বা আসলে সত্য তথ্য আমরা পাচ্ছি কিনা, কিংবা বর্তমানে আমাদের ফলাফলটা কোন পর্যায়ে রয়েছে ইত্যাদি সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন টিপস, পড়াশোনা রিলেটেড, এবং এটি আপনার জবের জন্য খুবই হেল্পফুল হবে বলে আশা করছি। তো দেখুন, আমাদের পরীক্ষাটা হয়ে গিয়েছে হচ্ছে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। তো নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে পার হওয়ার পর আজকে আমাদের প্রায় বিশ তারিখ, বিশে জানুয়ারি। তো অনেকে যেটা বলছিল যে আজকে আজকের ভেতর অর্থাৎ বিশ তারিখের ভেতরে প্রাইমারি ফলাফলটা প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু সামহাও এটা হচ্ছে না। এটার প্রধানতম কারণের ভেতর প্রথম হচ্ছে কি প্রশাসনিক অনুমোদন প্রক্রিয়া। অধিদপ্তর সূত্রে জানা গেছে যে ফল ফল তৈরি কারি কারিগরি কাজ শেষ পর্যায়ে থাকলেও এটি প্রকাশের জন্য প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদন প্রয়োজন হয়। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এখনও পর্যন্ত তারা চূড়ান্ত অনুমোদন তো দেয়নি। সো না দেওয়ার কারণেই কিন্তু মূলত এই ফল প্রকাশে দেরি হচ্ছে। যতটুকু জানা গিয়েছে ফলাফল অলরেডি প্রস্তুত, সেই কারণে কিন্তু গণশিক্ষা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদন পাওয়া যায়নি বলে ফল এখনও প্রকাশ করা সম্ভব হচ্ছে না। আরও একটা কারণ রয়েছে এখানে, তবে আমরা দেখতে পাচ্ছি আরও একটা কারণের ভেতর রয়েছে হচ্ছে বুয়েট। সো বুয়েটের ব্যস্ততা, ফল ফলাফল মূল্যায়নের কাজ করে থাকে বাংলাদেশের প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। গত দশই জানুয়ারি বুয়েটের নিজস্ব ভর্তি পরীক্ষা থাকার কারণে তাদের উত্তরপত্র স্ক্যানিং এবং প্রসেসিং করতে হচ্ছে, সেই কারণে কিন্তু তাদের মানে কাজের যে গতি সেখানে একটু ধীর স্থির হয়ে গিয়েছে। তো এই কারণেই কিন্তু ফলাফল তৈরিতে বিলম্ব হচ্ছিল, তো সেটা কাটিয়ে উঠেছে। এখন বর্তমানে প্রসেসিং তো সব শেষ, ফলাফল প্রস্তুত, শুধুমাত্র একটার অনুমোদন দরকার, সেটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তারা যদি অনুমোদন দিয়ে দেন তাহলে যে কোনো সময় প্রকাশ হতে পারে আপনাদের এই কাঙ্ক্ষিত ফলাফল। এটি হতে পারে রাত বারোটার পরেও, কেননা মধ্যরাতে রেজাল্ট দেওয়ার সংস্কৃতি বর্তমানে খুবই প্রচলিত। সুতরাং হঠাৎ করে দেখবেন রাত বারোটা একটার পরে আপনাদের রেজাল্ট দিয়ে দিয়েছে, সেটা হতে পারে আজকেও হতে পারে, আবার দুই একদিনের ভিতরেও কিন্তু হতে পারে। তো ভাইবার প্রার্থীর সংখ্যা নির্ধারণ নিয়ে একটা ঝামেলা চলতেছে। তো ঝামেলাটা আসলে কেমন আমি বলি, আসন প্রতি আগে তিনজনকে টিকানো হতো, এখন বর্তমানে সেখানে পাঁচজনের প্রস্তাব করা হয়েছে। তো সেই কারণে এটা নিয়ে কিছু ব্যক্তি তারা হচ্ছে একমত হয়েছেন এবং কারা কিছু ব্যক্তিরা মানে কিছু কর্মকর্তারা তারা কিন্তু একমত হতে পারেননি। সুতরাং এই সম্পর্কিত বিষয়ে একটা সিদ্ধান্ত আসতেছে। তবে আমি মোটামুটি যেটা অনুমান করতে পারতেছি যে পাঁচজন করে আপনাদের ডাকা হবে এবং আপনাদের এভাবেই প্রতিটা উপজেলায় সেভাবে শূন্যপদ থাকা সাপেক্ষে ডেকে নেওয়া হবে। জাস্ট আমি মনে করতেছি গণশিক্ষা মন্ত্রণালয় তারা কিন্তু অনুমোদনটা পেলেই কিন্তু হয়ে যাবে, কিন্তু অনুমোদন পেলেই কি আসলে প্রকাশ হবে এটা নিয়ে একটু কথা বলবো।
তো এর আগে আমরা শেষ পয়েন্ট একটু দেখে আসি যে কারিগরি নিরাপত্তা যাচাই, মানে পরীক্ষার দিন ডিজিটাল জালিয়াতি ডিভাইসের ব্যাপারের অভিযোগ বেশ কিছু প্রার্থীকে ধরা হয়েছিল। ফলাফল প্রকাশের আগে যেন কোনো অসদয় অবলম্বনকারী তালিকা না ঢুকে পড়ে সেজন্য ডাটাবেস সতর্কতার সাথে দেখা হচ্ছে। অর্থাৎ যে সকল জালিয়াতি যারা করেছিল তাদেরকে কিন্তু ধরা হয়েছে। তো ধরার পরে তাদের নাম যেন আবার পরীক্ষার খাতা মানে চূড়ান্ত যে রেজাল্টটা প্রকাশিত হবে ভাইবার জন্য সেটিতে যেন চলে না আসে সেটি যাচাই বাছাই করে দেখা হচ্ছে। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, মাইনুল স্যারকে হয়তো আপনারা চিনে থাকবেন, উনি জব মেডিসিনের একজন পরিচালক এবং উনি এই পরীক্ষা বাতিলের ব্যাপারে খুবই সোচ্চার ভূমিকা পালন করছেন, তিনি কর্মসূচি পালন করেছেন। তো সারা দেশব্যাপী যে ডিভাইস পার্টি এবং প্রশ্নফাঁস সহ মানে শিক্ষকদের অসহযোগিতামূলক আচরণ, অনেক ক্ষেত্রে কেন্দ্রের যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু তিনি আন্দোলন করেছেন এবং এই আন্দোলনে অভূতপূর্বভাবে মানুষ কিন্তু সাড়া দিয়েছিল। তো তার ভাষ্য মতে তিনি হচ্ছে গতকাল তার আগের দিনও নাকি পাঁচশোর মতো ডকুমেন্টস তিনি ডিজিএফআই বা বিভিন্ন যে সকল নিরাপত্তা সংস্থা রয়েছে আমাদের বাংলাদেশে সেখানে তিনি পাঠিয়েছেন। তার তিনি যেটা দাবি করছেন যে তাদের এই সুপারিশ ছাড়া নাকি ডিপিই বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তারা কিন্তু কোনো ধরনের রেজাল্ট প্রকাশ করতে পারবে না। তো তার দাবি যদি সঠিক হয় তাহলে কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ হয়ে গেলেও পরীক্ষার ফলাফল কিন্তু আশা আশা করা যাচ্ছে না, আবার পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। আর যদি আমরা সামগ্রিকভাবে সবার কথা অর্থাৎ তার কথা ব্যতি রেখে যদি অন্য সবার কথা ধরি তাহলে ধরতে বলতে হয় যে খুব দ্রুত আপনাদের রেজাল্ট পাবলিশ হতে যাচ্ছে। সেটি বিশে জানুয়ারি যদি পার হয়ে যায়, ওনারা কিন্তু স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছেন যে সামনের সপ্তাহে অর্থাৎ তিন থেকে আগামী তিন থেকে চার দিনের ভেতরে আগামী তিন থেকে চার দিনের ভেতরে এমন হতে পারে আজকে রাত কিংবা আগামীকালের ভেতরে আপনার রেজাল্ট পেয়ে যেতে পারেন। তো এখানে উপসংহারে আপনারা দেখে নেন, বর্তমান অবস্থাটা দেখে নেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সর্বশেষ আপডেট অনুযায়ী আজ ফলাফল বা চলতি সপ্তাহের যে কোনো দিন প্রকাশিত হতে পারে, এই যেটা বললাম একটু আগে। কর্মকর্তারা জানিয়েছেন তারা সর্বোচ্চ চেষ্টা করছেন যেন জানুয়ারি মাসের শেষ সপ্তাহের আগেই ফলাফল হাতে পান, অর্থাৎ জানুয়ারি মাসের শেষ সপ্তাহের আগে কিন্তু হাতে পেতে হবে, সেরকম একটা সম্ভাবনা নিয়ে কিন্তু আগাচ্ছেন। তো এই হলো আসলে ষড়যন্ত্র, এইভাবে আর চলবে না, কারণ রেজাল্ট প্রস্তুত হয়ে গিয়েছে এবং সেটা যাচাই বাছাই করে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন পেলেই কিন্তু ফল প্রকাশ হয়ে যাবে। তো ফল প্রকাশের পরে আপনার ভাইবার প্রস্তুতি কেমন হবে, কী কী বিষয়গুলো আপনার ভাইবার জন্য দরকার হবে এবং ভাইবাতে আপনার নিজ জেলা সম্পর্কে কী প্রশ্ন করবে, ট্রান্সলেশন কী থাকবে ইত্যাদি অনেক বিষয় সম্পর্কে কিন্তু আমি ভিডিও তৈরি করে ফেলেছি অলরেডি আমার এই ইউটিউব চ্যানেলে। অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন এবং আপনার ভাইবা প্রস্তুতি যেন আরও অনেক ভালো হয় সেটি খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।